যোগ প্রাণায়াম এটা হচ্ছে প্রিভেন্টিভ মেজার। আপনি একদিন করলেন, 7 দিন করলেন না, হবে না। তারপরে আপনারাই বলবেন কোনো উপকার পাচ্ছি না। এটা আপনাকে রিলিজিয়াসলি একদম মন দিয়ে রেগুলার একটা টাইম বের করে আপনাকে করতে হবে। যেমনভাবে বলেছি সেইভাবে অভ্যাস করুন, দেখবেন অবশ্যই উপকার পাবেন। এটাতেও আপনার নার্ভাস সিস্টেম ভীষণ রকম স্ট্রং হয়। যাদের নার্ভের কোনো সমস্যা আছে তারা রেগুলার করুন, এবং বেলি ফ্যাটের জন্য এটা একটা ভীষণ ভালো পশ্চার। 30 ডেজ যোগা চ্যালেঞ্জ, আজ আমরা ডে 29-এ পৌঁছে গেলাম। আমার গত ভিডিওতে আমি বলেছিলাম belly fat নিয়ে, বাংলা কথায় যেটাকে আমরা সহজ ভাষায় বুঝি ভুঁড়ি, সেই ভুঁড়ি নিয়ে আজকে আমরা দ্বিতীয় পর্ব বানাচ্ছি। এটা হচ্ছে পার্ট 2। আমি kamal sarkar, Motbinimoy yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক প্রণাম এবং ভালোবাসা। আমি গত 28টা ভিডিওতে দেখেছি আপনারা যেভাবে আমার পাশে আছেন, এইভাবেই থাকবেন, আমাকে সহযোগিতা করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আসুন আমি কথা না বাড়িয়ে, গত ভিডিওতে আমি স্ট্যান্ডিং পশ্চারগুলো দেখিয়েছিলাম, আজকে আমি একদম আপনার আরামে বিছানায় শুয়ে শুয়ে আপনারা করতে পারবেন, মাটিতে চাটাই পেতে আপনারা করতে পারবেন, শতরঞ্জি পেতে করতে পারবেন, সেই এক্সারসাইজগুলো দেখাবো। দেখছেন আমি শুয়ে পড়েছি, আপনারা রিল্যাক্সে শুয়ে পড়ুন। শুয়ে শুয়ে আপনারা একটু ডিপ ব্রিদিং নিন, দু তিনটে। বুক ভরে শ্বাস নিলাম, শ্বাস ছাড়লাম। পা দুটোকে জড়ো করুন, পা দুটোকে জড়ো করুন। আমি আজকে দেখাবো সাইক্লিং। আপনারা দেখছেন এই পাটা তুলুন, আপনারা যেমন সাইকেলের প্যাডেল করেন ওরকম শুয়ে শুয়ে সাইকেলের প্যাডেল করুন। দেখবেন আপনার এই ভুঁড়ির উপরে কীরকম প্রভাব পড়ছে। দেখুন পাটা আমি একদম পুরো খুলে দিচ্ছি, পায়ের পাতাটাও সামনে যাচ্ছে। এমন না যে আপনি এমনি এমনি করলেন, সেটা না, আপনাকে পুরো একদম পুরো প্যাডেলটাকে পা খুলে আপনাকে করতে হবে। কতবার করবেন? 10 বার করুন, পারলে 15 বার করুন। এই যে আপনি করছেন, মাথা তুলবেন না, আপনি মাথাটা মাটিতে রেখে করুন। যদি আপনার ইচ্ছে হয় আপনি মাথাটা তুলতে পারেন, প্রেশারটা বেশি পড়বে এইখানটায়, আপনারা করুন। দেখছেন তো একদম আমি প্যাডেল করছি সাইকেলের। আবার রিভার্স করুন। সাইকেল চালানোর সময় আমরা যেমন উল্টো প্যাডেল করি, ঠিক সেই রকম আপনি করুন।
এটাও করুন 10 থেকে 15 বার, নিজের সাধ্য মতন, বেশি পারলে বেশি করবেন, ধীরে ধীরে বাড়ান। এটা যদি আপনি করেন আপনি বুঝতে পারবেন আপনার পায়ের এই লোয়ার পার্ট থেকে শুরু করে এই আপনার এই বেলি ফ্যাটে কীরকম প্রেশার হচ্ছে। এবার লিফটিং করব, বোথ লেগ লিফটিং। হাতটাকে সাইডে রাখুন, রেখে এই পাটাকে তুলুন। 1, যার যতটা সম্ভব সেটা তুলবেন। 2, 3, হাঁটু ভাঙবেন না। 4, 5, 6, 7, 8, 9, 10। আপনি 3 থেকে 5 সেট করবেন। এক একটা সেটে ধরুন 10টা 15টা করলেন, করার পরে আপনি রিল্যাক্স করুন। রিল্যাক্স করার পরে আবার আপনি পা দুটোকে জোড়া করুন। তৃতীয় যেটা দেখাবো, থার্ড নাম্বার, উত্থিত পদাসন করব। উত্থিত পদাসন মানে আমার এই পাটা রয়েছে, আমি পাটাকে 30 ডিগ্রি তুলব। এইভাবে আমি তুলে রেখে দিয়েছি। আপনি এই সময়টা বাড়ান, 30 সেকেন্ড, 1 মিনিট, 2 মিনিট, আপনি দেখুন কতক্ষণ রাখতে পারেন। আপনি যদি আরও তুলতে চান আরও উপরে তুলুন। পাটাকে, হাঁটুটাকে সোজা রাখবেন, রেখে এইভাবে তুলে শুয়ে থাকুন। আপনি একদম পুরো তুলে দিতে পারেন 90 ডিগ্রি আপনার সাধ্য মতন। আবার ধীরে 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 পাটাকে এমনি করে তুলে রাখুন। দেখবেন পাটা যেন না কাঁপে, স্ট্রেট করে, এবং নিজের সাধ্য মতন করুন। কত সেট করবেন? 3 সেট করবেন, 3 থেকে 5 সেট। এবার আপনি ঘড়িটা রেখে পাশে টাইমটা দেখবেন ঘড়িতে যে আপনি কতক্ষণ রাখতে পারছেন, এবং ধীরে ধীরে টাইমটা বাড়ান। এটাতে আপনার শুধু belly fat নয়, আপনার নার্ভাস সিস্টেমটাও ভীষণ রকম স্ট্রং হয়ে যাবে, কিছুদিনের মধ্যেই বুঝতে পারবেন। এবার আমি অল্টারনেট লেগ লিফটিং দেখাবো। দুটো পা একসাথে তুলেছি, আপনি এই দুটো পা একসাথে তোলার আগেও আপনি এটা করতে পারেন। 1 down, 2 down, 3 down, 4 down, 5 down, 6, 7, 8। আপনারা এটাকে ধীরে ধীরে করুন, দেখবেন আরও বেশি উপকার পাবেন, আরও বেশি উপকার পাবেন। আবার এই পাটা তুলুন, সোজা এখানে এসে চাপ পড়ছে। 3, 4, 5, হাঁটু ভাঙবেন না, 6, 7। আপনি এইভাবে করছেন তো, আপনি যদি এই ঘাটটাকে একটু তুলে নেন দেখবেন আরও বেশি কমফোর্ট ফিল করবেন, প্রেশারটা বেশি পড়বে। 1, 2, 3, 4, 5। সেই একই ব্যাপার, এক একটা সেট 10 থেকে 15 বার করুন।
এবার দেখুন আমি কিভাবে শুয়ে আছি। শুয়ে পরে আমি কপালটা মাটিতে লাগাবো, লাগিয়ে আমি রিভার্স লেগ লিফটিং করব। রিভার্স 1 2 3 4 5 6 7 8 9 10। এবার আমি এই পা করব। 1 2 3 4। সলভাসন। এই দুটো হাত আপনারা দেখুন কিভাবে করছি, মাথাটা এখানে আছে, হাত দুটোকে আমি এইখানে রাখলাম। রাখার পরে আমি দুটো পা ব্যাকে তুলব। এটাকে আপনারা রিপিট করতে পারেন, 1 2 করে করতে পারেন, আবার স্টে করবেন 30 সেকেন্ডস থেকে 1 মিনিট, নিজের যেমন সাধ্য। 3টে সেট করবেন, রেগুলার করবেন। এবার আপনারা দেখবেন বোট পশ্চার, নৌকাসন। শরীরটাকে নৌকার মতন করব, লোয়ার পার্ট আপার পার্ট একসাথে উঠবে। এটাকে তুলুন, এটাকেও তুলুন, তুলে দেখুন আপনাকে স্টে করতে হবে, এইটুকু পোর্শনে আপনাকে রাখতে হবে। এই যে বডিটা এইটুকু জায়গায় থাকবে, যতটা পারবেন লিফট করুন। এটা বোট পশ্চার, নিয়মিত করুন। পাটা দেখুন, পায়ের পাতাটা কেমন আছে। এটাতেও আপনার নার্ভাস সিস্টেম ভীষণ রকম স্ট্রং হয়। যাদের নার্ভের কোনো সমস্যা আছে তারা রেগুলার করুন, এবং বেলি ফ্যাটের জন্য এটা একটা ভীষণ ভালো পশ্চার। কতবার করবেন? আমি একবার করলাম, রিল্যাক্স, শবাসনে 30 সেকেন্ডস রিল্যাক্স করে নিন, আবার তুলুন। এমনি করে 3 থেকে 5 সেট আপনাকে করতে হবে। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন নিয়মিত অভ্যাস করুন, আপনাদের অনুভূতিগুলো কমেন্টস বক্সে লিখুন এবং আপনাদের কতটা আপনারা উপকার পেলেন সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। এরপরে আজকে আমি এটা লাস্ট পশ্চার দেখাচ্ছি, সেটা হচ্ছে ধনুরাসন। আপনারা দেখুন, যারা বেলি ফ্যাটের সমস্যায় ভুগছেন, ভুঁড়ি নিয়ে সমস্যায় আছেন, তারা চেষ্টা করুন। একদিনে হয়তো হবে না, কিন্তু অভ্যাসে কি না হয়। এইভাবে আমার মতন দেখুন, শুয়ে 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 পড়ুন রিল্যাক্সে, পাটাকে ভাঁজ করে দিন। এবারে এই দুটো হাত নিয়ে যেয়ে আপনি এই জায়গাটা ধরুন, আপার পার্টটা তুলুন, লোয়ার পার্টটাও তুলুন। একদম নাভিবিন্দুর উপরে আপনার বডিটা থাকবে। ঘাড়টাকে আপনি উপরে যতটা পারবেন তোলার চেষ্টা করুন। দেখছেন তো? এটাকে ব্যালেন্স করার চেষ্টা করুন। এটা হচ্ছে ধনুরাসন। যোগ প্রাণায়াম, এটা হচ্ছে প্রিভেন্টিভ মেজার। আপনি একদিন করলেন, 7 দিন করলেন না, হবে না। তারপরে আপনারাই বলবেন কোনো উপকার পাচ্ছি না। এটা আপনাকে রিলিজিয়াসলি একদম মন দিয়ে রেগুলার একটা টাইম বের করে আপনাকে করতে হবে। যেমনভাবে বলেছি সেইভাবে অভ্যাস করুন, দেখবেন অবশ্যই উপকার পাবেন। প্রত্যেক দিন এই বেলি ফ্যাটের এক্সারসাইজের পরে আপনাকে প্রাণায়াম করতে হবে। আজকে আমি প্রাণায়ামটা দেখাচ্ছি না, পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। অনুলোম বিলোম, কপালভাতি, ভস্ত্রিকা, এগুলো আপনার bellyfat নিয়ন্ত্রণ করার জন্য একেবারে অব্যর্থ, আপনাকে অভ্যাস করতেই হবে। শুধুমাত্র এক্সারসাইজ করলে হবে না, সাথে কি করবেন, আপনি এক্সারসাইজ করছেন, সব করছেন, কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে আপনার কোনো কন্ট্রোল নেই, সেটা কিন্তু করবেন না। তার কারণ হচ্ছে আমাদের এই রসনা আর আমাদের জীবনের বাসনা, এই দুটো আমাদের গোলাম বানিয়ে দেয়। আমরা কিন্তু এটাকে কন্ট্রোল করব, কথাবার্তা, খাদ্যাভ্যাস সেখানে, এবং আমরা এমন একটা মানসিকতায় আসতে চেষ্টা করব যে মানসিকতা একটা সাত্ত্বিক জীবন, একটা নিয়ন্ত্রিত জীবনে আমরা থাকব। দেখবেন অবশ্যই আপনার bellyfat দূর হতে বাধ্য। সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। এই বেলি ফ্যাটটাকে বাই বাই করার জন্য তৈরি হন। সকলে আমার সাথে থাকবেন, Motbinimoy yoga চ্যানেলের সাথে এইভাবেই থাকবেন। সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে তারপর চ্যানেল থেকে যাবেন। নমস্কার।